হরে কৃষ্ণ। ভাগবত কথামৃতে সকলকে জানাই স্বাগত। ভাগবত কথামৃত যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি স্কিপ না করে পুরোটা শুনুন, আশা করি ভালো লাগবে।
হরে কৃষ্ণ হরিবল। জানিতায় আজ 26শে নভেম্বর বুধবার 2025 প্রতিদিন অনলাইন সৎসঙ্গ শুরু করার আগে আমি আমার গুরুপাদ পদ্মের শ্রী চরণে অহেতুকি ভক্তি প্রার্থনা করি। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের শ্রী চরণার দিকে শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী শ্যামদাস বাবার চরণে ধন্যবাদ প্রণাম এবং অহেতুকি কৃপা প্রার্থনা করি। সমস্ত গৌরাঙ্গ পরিবারের সকল ভক্তকে জানাই ধন্যবাদ প্রণাম। সকলের কাছে আমি কৃপা এবং আশীর্বাদ প্রার্থনা করছি। বন্দে গুরুপদদ্বন্দ্বম ভক্তবৃন্দ সমন্বিতম শ্রীচৈতন্য প্রভুম বন্দে শ্রীনিত্যানন্দ সহোদিতম শ্রীনন্দনন্দনং বন্দে শ্রীরাধিকা চরণোদয়ম গোপীজন সমায়ুক্তং বৃন্দাবনং মনোহরম। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৈ বিশ্বম্বরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। নমামি গঙ্গে তব পাদ পঙ্কজম সুরাসুরৈর্বন্দিত দিব্যরূপম ভুক্তিম চ মুক্তিম চ দদাসি নিত্যম ভবানুরূপে সদা নরানম। ধ্যেয়ং সদা পরিভবগ্নম অভীষ্টতোহম তীর্থাস্পদম শিববিরিঞ্চিনুতম শরণ্যম প্রণতপালম ভবাব্দিপোতম বন্দে মহাপুরুষতে চরণারবিন্দম। বাগীশ যস্য বদনে লক্ষ্মীর্যস্য চ বক্ষসে যস্যস্তে হৃদয় সংবিত্তম নৃসিংহমহं ভজে। গঙ্গা তরঙ্গ রমণীয় জটা কলাপম গৌরী নিরন্তর বিভূষিত বাম ভাগম নারায়ণ প্রিয় মনঙ্গমদাপহারম বারাণসী পুরপতি ভজ বিশ্বনাথম। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌড়ীয় গোষ্ঠীপতি ভক্তি সিদ্ধান্ত শ্রী ঠাকুর প্রভুপাদ পরমহংস জগৎগুরু আমাদের জানাচ্ছেন, আমাদের অসুবিধাটা এই ভজন পথে কোথায় হয়, আমাদের অসুবিধা কোথায়? প্রভুপাদ বলছেন, আমি মঙ্গল চাচ্ছি কিন্তু আবার অমঙ্গলকে বরণ করছি। আমি মঙ্গল চাচ্ছি, আমি প্রভুর কাছে কৃপা প্রার্থনা করছি, আমার মঙ্গল হোক, আমার ভালো হোক, আমি যেন ভজন করতে পারি, সব বলছি, কিন্তু আবার অমঙ্গলকেও আবার বরণ করছি। অমঙ্গলকে মঙ্গল বলে আমি মনে করছি। তাহলে আমি আমার যে রোগ উপশমের জন্য অনেক সময় ডাক্তারকে ডাকছি, আমি আমার রোগটা নিরাময়ের জন্য আমি ডাক্তারকে ডাকলাম, ডাক্তার আমাকে বললেন যে এই ওষুধটা তুমি গ্রহণ করো, কিন্তু আমি কি করলাম, আমি আমার মতো রুচির মতো ডাক্তারকে বলছি যে আমার মতো আপনি ওষুধ দেন, আমার এটা ভালো লাগে না, আমার এই ওষুধ ইঞ্জেকশনটা ভালো লাগে না, আপনি আমাকে আমার মতো ওষুধ দেন, আমার মনের মতো। কিন্তু প্রকৃত ডাক্তার তো ডাক্তার, সে তো পড়াশুনো করেছে, সে জানে কোনটা রোগটা আমার, সেই রোগটা কী করে সারবে। তা দেখুন ডাক্তার, তাহলে ডাক্তারই আমি করলাম, ডাক্তারকে ডেকে আনলাম, কিন্তু ডাক্তারিটা আমি করলাম, এতে কি রোগ সারবে আমার? এতে রোগ তো সারবে না। ঠিক সেরকম আমি গুরুকরণ করলাম, আমি গুরুদেবের কাছে গেলাম, কিন্তু আমার খেয়ালে আমি চললাম। তাহলে আমি গুরু যে বলল, যে মঙ্গলের জন্য আমাকে যে সমস্ত উপদেশ করলো, সেগুলো আমি শুনলাম না, আমি আমার নিজের মতো সুবিধা মতো আমি শুনলাম, করলাম, তাহলে তো আমার যে ভবরোগ সেটা তো সারবে না। এই জন্যে আমাদের মঙ্গল হচ্ছে না। আমরা মঙ্গল পথে এসেও আমরা মঙ্গলকে বুঝতে পারছি না, চিনতে পারছি না, এই হচ্ছে কথা। এই জন্য আমার যে ঔষধ, সেটা যখন আমার ডাক্তার বলে দেবে আমাকে, এটা আমি মঙ্গল সত্য বলে মেনে নিয়ে আমি সেটা যখন আমি খাবো, তখন আমার রোগ সারবে। এই জন্য আমাকে কী করতে হবে, আবার কিছু আছে তোষামত গুরু, আমাকে তোষামত করে আমার মন জোগানো কথা বলবে, মন জোগানো কথা বলে আমার কাছ থেকে প্রণামীটা নিয়ে যায়, কিন্তু সেই গুরুর কথা শুনলে আমার কোনো কাজ হবে না। প্রভুপাদ বলছেন তোষামতকারী গুরু কখনো গুরু নয়। তাহলে তাতে আমার একটু হয়তো ভালো লাগবে, মনের খোরাক একটু মনের সুখ হবে, কিন্তু প্রকৃত ব্যাধি সারবে না। আমি যদি সেরকম গুরু করি বা সেরকম গুরুর সঙ্গ করি, তাহলে কিন্তু আমার প্রকৃত ব্যাধি সারবে না। প্রকৃত আমাকে গৌড়ীয় ভক্ত হলে আমাকে চিনতে হবে, যে বুঝতে হবে যে কে কোন গুরু আমাকে এই ব্যাধি থেকে নির্মুক্ত করতে পারেন। আমার ব্যাধিটাই আমি জানলাম না, হ্যাঁ, আমার ব্যাধির যে যে ঔষধ, সেই ওষুধটা কোন ঔষধ দিলে সেই রোগটা সারবে আমি জানি না। ওই জন্যেই আমি কি মনে করি, আমাকে আমার মতো কথা বলছে গুরু, মনের মতো কথা বলছে ভালো ভালো, হ্যাঁ, তাহলে সেই গুরু হচ্ছে আমার দরকার, এই হচ্ছে গুরু। এরকম আমরা ভ্রম পথে পরিচালিত হয়ে আসল আমাদের রোগ সারে না। আর প্রভুপাদ বলছেন ভক্তি আমাদের কি করে লাভ হবে, লাভ হয় ভক্তি, আমরা ভক্তি লাভ চাই, আমরা ভগবানের কাছে আমাদের ভক্তি দাও প্রভু, এরকম তো আমরা হাজার হাজার বার বলি, কিন্তু বললে কি হবে? প্রভুপাদ কি বলছেন, ভক্তর সঙ্গে ভক্তি লাভ হয়। আমরা যদি ভক্ত সঙ্গ করি, আমরা ভক্ত মানে আমরা কি মনে করি, তিলক ধুতি শিখা থাকলে, লাল কাপড় থাকলেই ভক্ত, তা কিন্তু নয়। এগুলো খুব সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচার, প্রভুপাদের উপদেশ থেকে পড়লে বোঝা যাবে যে ভক্তটা কে, কার মধ্যে সেই ভক্তি রয়েছে, হ্যাঁ, তার যে কোয়ালিটি, তার যে গুণ কি তার ভিতরের মধ্যে রয়েছে, এই প্রভুপাদের উপদেশ থেকে এগুলো সব হয়ে যায়। কিন্তু আমরা তো ব্যস্ত, আমরা তো সারাদিন কর্মে ব্যস্ত, আমাদের সময় কই, আমরা ভক্তি জগতে এসে আমরা ব্যস্ত হয়ে পড়ছি। এই সমস্ত ব্যস্ততা না কাটিয়ে আমরা কখনোই ভক্তি লাভকে আদর করতে পারি না, আমার ভালো লাগবে না এই সমস্ত কথা। আমরা যদি অতীব সংসারের মধ্যে কর্মের মধ্যে ব্যস্ত হয়ে যাই, তাহলে পরে এই সমস্ত কথা ভালো লাগবে না। ভালো লাগাটা স্বাভাবিক নয়, অস্বাভাবিক। এই সমস্ত কথা কখন ভালো লাগবে, কার ভালো লাগবে? যিনি শুদ্ধ গুরু বৈষ্ণবের সঙ্গ করেন, তার কথা নিরন্তর শোনেন, তার এই সমস্ত কথা জীবাতু, তার মনের তার যে সুন্দর সেই সমস্ত কথাগুলো তার হৃদয়ে ঝঙ্কৃত করবে, আলোড়ন সৃষ্টি করবে তার হৃদয়ের মধ্যে। প্রভুপাদ তাই বলছেন যে আমরা মহা সৌভাগ্য ফলে এই সমস্ত যে মনুষ্য জন্ম পেয়েছি। হ্যাঁ, তাই বলছেন ব্রহ্মাণ্ড যার ভ্রমণ করার শেষ, সমস্ত ব্রহ্মাণ্ড ভ্রমণ করা শেষ হলে জীব ভাগ্যবান হয়। তাহলে এই যে সঙ্গটা আমরা পেয়েছি, এটা কি? এটা কি প্রভুপাদ বলছেন যে আমার ব্রহ্মাণ্ড ভ্রমণ করার, এই যে জন্ম মৃত্যু, ব্রহ্মাণ্ড ভ্রমণ করা মানে কি? জন্ম মৃত্যু, একজনই থেকে একজনই প্রাপ্ত হওয়া, এটাকে বলছে ব্রহ্মাণ্ড ভ্রমণ। এটা যখন আমি বুঝবো যে এই জন্ম মৃত্যু চক্র থেকে আমাকে উদ্ধার হতে হবে, তখন তো আমি বুঝলাম। তার আগে আমি কি বুঝলাম? গুরুকরণ করলাম, তিলকটা কাটলাম ঠিকই, কিন্তু আমি তো আমার মনের, আমি তো সেই অর্থগুলো বুঝতে পারলাম না যে প্রকৃত আমার গুরু ভজন, প্রকৃত আমার ধর্মগ্রহণটা কি, কেন এই জপ, কেন অনুশীলন, এগুলো আমরা একটু যদি ঠান্ডা মাথায় চিন্তা করে দেখি তাহলে বুঝতে পারবো, এবং সেই ভজনের যে রহস্য সব আস্তে আস্তে আমার কাছে উদ্ঘাটন হবে। গুরুর অনুগ্রহ বলে, হ্যাঁ, সেগুলো হয়, আত্মধর্মে প্রকাশিত হয়। একমাত্র গুরু কৃপা, কৃষ্ণ কৃপা আলাদা নয়, গুরু কৃপা কৃষ্ণ কৃপা সব একই বস্তু, আলাদা কিছু নয়। সেই প্রসাদ যখন আমি পেয়ে আনন্দিত হব গুরু, তাই চৈতন্য মহাপ্রভু কি বলেছেন, ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ।
তো ভৃত্য হয়ে চাকর প্রভুকে সেবা করে, সেরকম আমরা ভৃত্য হয়ে ভগবানের ভক্ত হয়ে আমরা প্রভুর সুখবিধান করব, এটা হচ্ছে কথা। তো গুরুর থেকে এই ভক্তি বীজটা লাভ হয়। গুরু এই ভক্তি বীজটা সেই ভক্তকে উপযোগী যে তাকে দেন। মালি হয়ে এই বীজটা হৃদয়ে গুরু অর্পণ করেন। এইবার কি করতে হবে? তাতে শ্রবণ কীর্তন জলে করো সেচন। শ্রবণ কীর্তন জল, যেটা শ্রবণ জলকে কি করা, জল যেমন গাছে যদি গাছটা একটা লাগানো হলো, তাতে যদি জল না দেওয়া হয় গাছটা মরে যায়, শুকিয়ে যায় না। এই জন্যেই সেই গাছের মধ্যে সেই আমার যে হৃদয়ে বীজ বপন করেছেন গুরু, সেই জলটা আমাকে দিতে হবে। এই জলটা কি? শ্রবণ কীর্তন রূপ জল। শ্রবণ কীর্তন জল দিলে আমার যে বীজ অর্পণ করে সেটা আস্তে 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 বর্ধিত হবে, হৃদয়ে সেই ভক্তিলতা আস্তে আস্তে বর্ধিত হবে। তখন আমি সব বুঝতে পারবো আস্তে আস্তে ধীরে ধীরে গুরু কৃপায় সব হৃদয়ের মধ্যে আমার সমস্ত জ্ঞান চলে আসবে আস্তে আস্তে। একদিনই আসে না, আস্তে আস্তে ধীরে ধীরে আমার ভজন যদি ঠিক হয়, আমার যদি অপরাধ না হয়, তাহলে সেটা আস্তে আস্তে বর্ধিত হতে হতে ভগবানের যে জগৎ, সেই নিত্যধাম, সেখানে আমি একদিন পাড়ি দেবো। এই জগৎ যে তখন মনে হবে যে জগৎটা কত দুর্গন্ধ, কত খারাপ এই জগৎটা, এই যে সংসার, এটা কত কত নিচে রয়েছে, আর ভজন কত উপরে, তখন সেটা বোঝা যাবে। ওই জন্যেই গুরুমুখ থেকে সাধুগুণের কাছে শ্রবণ করতে হয়, সৎ সাধুর কাছে সেই সমস্ত হরিকথা শুনতে হয়। আর সাধুর সঙ্গ আমাদের সবসময় করা দরকার। এছাড়া ভক্তিলতা বীজটা বর্ধিত হয় না। সুষ্ঠুভাবে ভগবানের সেবা করতে হবে। আর এ সমস্ত বিচার যদি না থাকে তাহলে আমাকে অসুবিধায় পড়ে যেতে হবে। আজ এই পর্যন্তই। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ, বহুত বহুত ধন্যবাদ।
ভাগবত কথামৃত ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।